বিশ্ব পরিবেশ দিবস। তো এই পরিবেশ দিবসে আমরা শিল্পীরা মিলে, যে সমস্ত আমরা চিত্রশিল্পী রয়েছি, ভাস্কর্য শিল্পী, সবাই মিলে আমরা, এটা হচ্ছে উদয়পল্লী জোড়াবাদ, এই অঞ্চলে আমরা শিল্পকর্ম করছি সমাজকে একটা বার্তা দেওয়ার জন্য। আমরা যে কাজটা করে, আমাদের যে থিমটা আমরা রেখেছি, ফিরিয়ে দাও আমাদের অরণ্য। বিশেষ করে আমাদের হায়দ্রাবাদ রাজ্যে যে পরিমাণ জঙ্গল সাফ করে কাটা হয়েছে, বন মানুষ থেকে মানে বন্য প্রাণী যেভাবে আজ বিপর্যস্ত, এটা শুধু হায়দ্রাবাদে না, গোটা সমাজ বিপন্ন। তো এদেরকে জঙ্গল যদি আমরা ফিরিয়ে না দিতে পারি, আমাদের নিজস্ব অস্তিত্ব একদিন হারিয়ে যাবে, যেভাবে গাছপালা চারিদিকে কাটা চলছে। তো সেই বার্তা নিয়েই আমরা কাজটা করছি।
এখন দেখা যাচ্ছে বিশ্ব উষ্ণায়নের সময়তে চারিদিকে নির্বিচারে গাছ কেটে দেওয়া হচ্ছে, বিভিন্ন স্কুলে কলেজে গাছ কেটে সাফ করে দেওয়া হচ্ছে, কি বলবেন, তাদের কি বার্তা দেবেন?
না, বার্তা সমস্ত শুধু স্কুল কলেজ বা যারা করছে তাদের জন্য, সমস্ত স্তরের মানুষকে এটাকে ভাবতে হবে গাছ লাগানোর। গাছ যদি না থাকে, গাছ যদি আমরা না লাগাই, শুধু বাড়িঘর করে গেলে কিংবা কলকারখানা করে গেলে আমাদের কিন্তু সমাজ কখনো বাঁচবে না। প্রথমে গাছ, যেটা আমাদের অক্সিজেন দেয়, তো এইটা আমাদের খুবইভাবে সমস্ত স্তরের মানুষকে এগিয়ে আসতে হবে।
এখানে আপনারা কতজন আছেন?
আমরা এখানে 15 থেকে 20 জন শিল্পীর মতো রয়েছি। কলকাতা, নবদ্বীপ, বর্ধমান, দুর্গাপুর, বিভিন্ন আর্টিস্টরা এখানে কাজ করছে। আমার নাম রঙ্গজীব রায়, আমি প্রশান্ত দাশগুপ্ত কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।